দিলীপ একটু শোনেন, তুমি একটু শোনো। মিয়া বিবিকে তুলে দিই, মিয়া বিবিকে।
এদিকে না, ওদিকে দাঁড়াবে।
দাঁড়ান, ওটা তুলে
আস্তে লেডিস কোলে বাচ্চা পড়লে আপনার, না পড়লে আমার।
একটুখানি একটুখানি মিয়া বিবিকে তুলে দিই একটা।
মনে হচ্ছে মিয়া বিবি
একটু হাম্পি খান, হাম্পি।
এখানে এরম এরম হয় না, এই যে এরম করে। আরে ওরম ভাবে করলে ভালো লাগছে। একটা জিনিস দেখতে এসছো, ওরম করে তুললে বাবা দুজনে একসঙ্গে দেখতে।
না না,
চলো না না।
তারপরে এইদিকে আছে। না না, এই তো দুজন। ওটা কেটে দেন, উঠে গেছে।
উঠবেও না কিছু না, মাঝখানে বডি দাঁড়ায়।
স্মৃতিচিহ্ন। না, দুজনের মধ্যে দেখেছেন তো?
আসি চারজনই আছে।
দেখালে? মাকে মা, মা।
ওই যেরকম টেপো এরকম টেপো উঠে যাবে।
এই দাঁড়াও, সঞ্জয় না, একটু দাঁড়াও।
ছোট উঠলো কেন?
এদের দিয়ে তোল না একটা, আমাদের দিয়ে।
হ্যাঁ, আমাদের দিয়ে তুলবি, পয়সা লাগবে। আসবে? আসবে না ওখানে।
শোনা এদিকে আয়, শোনা এদিকে আয়। টাইগার চলে গেছে তোর ভয়তে। ওই দেখো দেখো মেঘ আসছে, মেঘ দেখো, দেখো দেখে যাচ্ছে তো পাহাড়ের উপরে।
এই ওইদিকে যেও না বেশি দাঁড়ে।
এদিকে আসবো না।
আরে মেঘালয়ে কালকে যাবে, আজকে কোথায় মেঘালয়?
না না, মেঘালয় তো
কোথায় টাইগার?
আরে এগুলোই
টাইগার ভয় তো তোর মারিছে।
মেঘালয়ের মধ্যেই আমরা।
টাইগার ভেতরে ঢুকে গেছে, ইট নিয়েছিস কেন? ওই তো ঢুকে গেছে জঙ্গলের ভেতরে।
দেখো মেঘ উঠছে, দেখছো? এটা উঠছে কিন্তু মেঘ, ওই যে ওখান দিয়ে।
নামছে তো।
হ্যাঁ
নামছে তো।
এই দিলীপটা কি টাকা তুললো নাকি? গঙ্গায় টাকা তুললো নাকি? এই 1 টাকা দেন পারে।
ওখানে যদি একটা বাঘ থাকে না, লাফ দিয়ে আর উঠতে আসবে।
লাফ দিয়ে উঠে আসবে, এইটা ওর গায়ে ফেলবো, বলবে কি আমি মারে আবার গড়ি হয়ে গেল।
এই তুই যে ওই কথা বললি, তুই এইটাই তোল না, এইটা তুলবি তো দূরের কথা, এইটাই তোল না, এইটা তোল।
এদিকে আয়, ধর এদিকে।
এইটা কেন, এইটা কেন?
না না দরকার নেই, পা চলে যাবে।
না, এ বাঘ আসলে এইটা দিয়ে মারবে।
আমি বলছি তুই ওইটাই তোল না।
কোথায় নিয়ে যাচ্ছি দেখছো, কোথায় ফেললো?
এক হাতে।